देखा जमाना सारा भरम है, इश्क इबादत इश्क करम है मेरा ठिकाना तेरी ही दहलीज है।
ধনে পাতাটা দাও, কাজ করো। শোনো, ব্যবসা বাড়ছে, আমি আগেও বলেছি এখনো বলছি, প্রেজেন্টেশন is very ইম্পর্টেন্ট. তোমরা সবাই পাঠিয়ে দেবে।
छत है पिया तू रब की मुझे नेमत है पिया तू मेरे लिए तो बरकत का तावीज़ है।
আমাদের কিন্তু আরো অনেক অর্ডার নেওয়া উচিত। অফিসে চাপ সামলে ঠিক পেরে যাব।
অফিসে তো আজ সবাই নিচ্ছে না।
নিচ্ছে না মানে? এখন কি সবাই টিফিন আনে? মানে আগে তো শুধু সৌরিশ, কেউ কেউ নিতে চাইছে না। অফিসে থাক, বিয়ে বাড়ি কিন্তু অনেক অর্ডার পাচ্ছি আমরা। এরম ধরনের কয়েকটা অনুষ্ঠান আমাদেরকে ধরতে হবে, যেমন ধরুন অন্নপ্রাশন, জন্মদিন। আপনার তো চেনা জানা আছে মনে হয়।